হ্যালো গাইস, এখন চলে এলাম সেই স্বপ্নের সাজেক ভেলা, খাগড়াছড়ি সাজেক ভ্যালিতেই আছি।
কি নাম? আকাশ।
কঙ্কাট পাহাড়ের নিচে কিছু আদিবাসীদের সাথে একটু দুষ্টুমি করছি এই আদিবাসীদের বাচ্চাদের সাথে।
ওর নাম কি? চিংচং।
দেখেন ভিডিওটি অনেক মজার হবে, অসাধারণ, অনেক সুন্দর হবে ভিডিওটি।
ভাইয়ের নাম তিলিতপ। হ্যাঁ,
দেখেন
এটা কি পাহাড় কয় রে?
এখানে অনেক প্রকারের আদিবাসী আছে, চাকমা আছে, লুসাই আছে, অনেক ধরনের।
কঙ্কাল পাহাড়।
এই বাচ্চারা দুষ্টুমি করছে, ভিডিওটি দেখেন।
কি দেখার মতো কিছু আছে? কি আছে? কি নাম আছে?
সাজেক ভ্যালিতে আছি, খাগড়াছড়ি সাজেক ভ্যালি অনেক অসাধারণ, বাংলাদেশের ভিতরে অনেক সুন্দর একটি জায়গা, ঘোরার মতন, পাহাড় পর্বত অসাধারণ, মেঘগুলি বাইরে বাইরে সেই সুন্দর, যার কথা না বললেই না, দেখলে মনটা ভরে যায়।
তোমরা কি মানে উপজাতি? তোমরা কি চাকমা? ত্রিপুরা?
আপনারা চলে আসবেন, অনেক সুন্দর একটি জায়গা। এই কঙ্কাল পাহাড়ের নিচে, কঙ্কাট পাহাড়ের নিচে আছে।
চাকমা না এটা? চাকমা এটা
এখান থেকে যাব খাগড়াছড়ি দিঘিনালা, দিঘিনালা থেকে যাব আলোটিলা, আলোটিলা গুহা, স্বর্গের সিঁড়ি, দেবতা পুকুর, অনেক অসাধারণ, অনেক অনেক জায়গা যাব।
লোচা বাসা
এই দেখেন বাচ্চাগুলি কত সুন্দর, কিউট, বাচ্চাদের সাথে দুষ্টুমি করছি।
লোচার বাড়ি যাওয়া যাবে? লোচাদের বাড়ি যাওয়া যাবে?
দেখেন
বাসা আমার বোঝা যায়।
অনেক সুন্দর। আমরা চাঁদের গাড়িতে আইছি, আমরা বাগারহাট থেকে আইছি। ওই দেখেন পাহাড়, অসাধারণ, অনেক সুন্দর রক্ত ফল গাছ দেখাইলাম।
অনেক জাতের গাড়ি এখানে আছে। আমরা কঙ্কাল পাহাড়ে
ওই যে আমাদের চাঁদের গাড়িগুলি, এই যে আমাদের গাড়ি, আমাদের সামনের এই সাদা গাড়িটাই আমাদের, এই গাড়িতে আইছি। চাঁদের গাড়ি নামে।
অনেক ভয়ঙ্কর রাস্তা।
পাহাড়, যে কোনো পাহাড় এই গাড়িতে বাইতে পারে, অনেক শক্তি এই গাড়িতে।
রক্ত ফল খাও।
যারা যারা সাজেক আইছেন তারা তারা এই সিনারি দেখে চিনবেন।
ওই যে গাছ,
এটা ওই যে আঙ্গুল দিয়ে দেখাইতেছি, রক্ত ফল গাছ, অনেক সুন্দর, কালা কালা ফলগুলি
ওই যে রক্ত ফল। হ্যাঁ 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 ছিল।
অনেক সুন্দর।
তাদের বাড়ি কোন জায়গায়? দেখার কিছু আছে ওই যে
সাজেক ভ্যালি, এখানে অনেক উঁচুতে।
লোচা।